আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হোয়াটসঅ্যাপটি কীভাবে নিরাপদ রাখবেন? বর্তমানে কিন্তু আমাদের অনেকের হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যাচ্ছে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার হোয়াটসঅ্যাপটি কীভাবে নিরাপদ রাখবেন। আপনার হোয়াটসঅ্যাপটি যদি হ্যাক হয়ে যায় তারপরেও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি কেউ ব্যবহার করতে পারবে না একটি পাসওয়ার্ড ছাড়া। আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপটি নিরাপদ রাখতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে যায়, আপনার হোয়াটসঅ্যাপের সকল তথ্যগুলো যদি অন্য কারো কাছে চলে যায়, তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনার হোয়াটসঅ্যাপের সকল তথ্যগুলো নিরাপদ রাখবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। তো আমি চলে আসলাম আমার ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে কিন্তু আপনার কী করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন, আপনার সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এই সেটিংসে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এই অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে টু সেট আপ ভেরিফিকেশন, আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন। এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট। তো আমরা এখান থেকে টু সেট আপ ভেরিফিকেশন এই অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা টার্ন অন অপশনের উপরে ক্লিক করব। ওকে, তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে ছয় ডিজিটের একটি কোড দিয়ে দিবেন। ওকে, এখন যদি ছয় ডিজিটের কোড দেওয়ার পরে যদি আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ হ্যাক করে নিয়ে যায়, তখন কিন্তু আপনার নাম্বার নিল, সব কিছু নিয়ে কিন্তু তার তার ফোনে যদি লগ ইন করতে যায়, তখন কিন্তু এখানে ছয় ডিজিটের একটি নাম্বার চাইবে। আর সেই ব্যক্তি কিন্তু ছয় ডিজিটের কোডটি কিন্তু সে জানে না, তখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি সে হ্যাক করতে পারবে না। ওকে, এখন আমরা এখান থেকে ছয় ডিজিটের একটি কোড দিয়ে দিব। ওকে, তো এখান থেকে দুইবার দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে? আমি দুইবার দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করব। সেভ অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা টু সেট আপ ভেরিফিকেশন হয়ে গেছে। এখন যদি আমার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ যদি হ্যাক করে নিতে চায়, তাদের ফোনে যদি লগ ইন করতে যায়, তখন কিন্তু আমার ফোনে একটি কোড আসবে অথবা আমার হোয়াটসঅ্যাপে একটি কোড আসবে। আমার হোয়াটসঅ্যাপে একটি কোড আসবে, সেই কোডটি যদি আমি তাকে দেই তাহলে কিন্তু সে আমার হোয়াটসঅ্যাপটি হ্যাক করতে পারবে। তারা তাছাড়া কিন্তু আমার হোয়াটসঅ্যাপে সেই ব্যক্তিরা কখনোই হ্যাক করতে পারবে না। এভাবে চাইলে কিন্তু আপনারা আপনার হোয়াটসঅ্যাপের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন এবং আপনার হোয়াটসঅ্যাপটা নিরাপদ রাখতে পারেন, কখনোই আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হবে না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।